নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো একুশ পয়েন্ট সাত ভার্সনে যখন আমরা কোনো গর্ভবতী মা, প্রসূতি মা বা শিশুকে নিউ রেজিস্ট্রেশন করছি বেনিফিসিয়ারি সিটিজেন ও টিপি বেস লগ ইনের সাহায্যে, তখন সেটিকে Pending দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে আমার বেনিফিসিয়ারি লিস্টে আসছে না। এই প্রবলেমটি সমাধানের জন্য চলুন দেখে নিই কীভাবে আপনি সাথে সাথে, মানে আপনি কোনো গর্ভবতী মাকে রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিভাবে আপনি আপনার বেনিফিসিয়ারি লিস্টে সেই মাটির নামটি দেখতে পারবেন। তার জন্যে চলুন চলে যাই আমার PoshanTracker অ্যাপটিতে। দেখুন, PoshanTracker অ্যাপটি আমি ওপেন করে নেব। অ্যাপটি আমার ওপেন হয়ে গেছে। এবার বেনি এবার দেখুন হোম পেজটি আমার খুলে গেছে। মোর অপশানে ক্লিক করে নিলাম। ক্লিক করে লগ আউট করে নেব। লগ আউট হয়ে গেলে এবার beneficiary citizen O T P base log ইনটাতে click করে নিলাম। ক্লিক করার পর দেখুন এখানে আমার ফোন নাম্বার চাইছে, আমি মায়ের ফোন নাম্বারটা দিয়ে দেব। মায়ের ফোন নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে রিকোয়েস্ট ওটিপি পাঠিয়ে দেবো। ওটিপি পাঠালে মায়ের নাম্বারে একটি ওটিপি যাবে, মায়ের কাছ থেকে সেই ওটিপিটা জেনে নিয়ে আমি ওটিপিটি এখানে পুট করে দেবো। পুট করে দিলাম, ভেরিফাই ওটিপি করে দেবো। এবার দেখুন এখান থেকে লিখছে নো ডাটা ফাউন্ড, মানে এই নাম্বারে কোনো ডাটা এন্ট্রি করা নেই। এখান থেকে আমি অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করে নেব। এর এরপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনটায় ক্লিক করব। যেহেতু আমি প্রেগনেন্ট ওমেনের নিউ রেজিস্ট্রেশন করব, তাই আমি এটি সিলেক্ট করে রাখবো এবং সিলেক্ট করে এখান থেকে আমি যা যা ডাটা চাইছে সেগুলো আমি ফিল আপ করে দেবো। আগের ভিডিওতে আমি কিভাবে কি ফিল আপ করেছি সেগুলো সব দেখিয়ে নিয়েছি, এটাতে আর দেখালাম না। আপনারা যেভাবে যেভাবে চাইছে ফটো সমেত সেইভাবে সমস্ত কিছু ফিল আপ করে নেবেন। দেখুন আমি ফিল আপ করে নিয়েছি, একবার চেক করে নিলাম সমস্ত কিছু ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে নিচের দিকে দেখুন সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনটাতে আমি ক্লিক করে দেব। কি লিখছে দেখুন, beneficiary account creation in process successfully হয়ে গেছে, প্রসেসিং your request. দেখুন এখানে চলে এসেছে আমার। এরপরেই আপনাদের যত অসুবিধা সেই অসুবিধাগুলোর জন্যই আজকের এই ভিডিওটি। চলুন দেখে নিই এরপরে আমি কি করছি। আমি চলে এলাম আবার ব্যাকে আমার হোম পেজে। এখান থেকে আমি আমার মোবাইল নাম্বার এবং এমপিন দিয়ে আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নেব।
অ্যাকাউন্টটি আমার লগ ইন হলে লগ ইন করে নিলাম। আমার হোম পেজে আমি চলে এসেছি। হোম পেজ থেকে আমি এখান থেকে দেখুন মোর অপশানে যাব। মোর অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রল করে উপর দিকে উঠিয়ে নেব। স্ক্রল করে উপর দিকে উঠিয়ে নিলে দেখুন এখানে একটি অপশান এসেছে নতুন, সেটি হচ্ছে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন রিকোয়েস্ট। নতুন নয়, এটি ছিল, এটি এখন এখন কাজে লাগছে। এটিতে ক্লিক করে নেব। ক্লিক করলাম, এখানে দেখুন কি দেখাচ্ছে, পেন্ডিং দেখাচ্ছে ওয়ান, অ্যাকসেপ্টেড দেখাচ্ছে জিরো এবং রিজেক্টেড দেখাচ্ছে জিরো। মায়ের নামটি আমার এখানে চলে এসেছে, মৌমিতা নন্দী। আজকে আমি এই মাটিকেই আমার নিউ রেজিস্টার করলাম। দেখুন মায়ের নাম আমার চলে এসেছে। এই নিচেরটাতে দেখবেন আজকের ডেটটি শো করবে। আমি হাইড করে রেখেছি, আপনারা দেখে নেবেন। এরপরে দেখুন ওপরে কি লেখা আছে, পেন্ডিং লেখা আছে ওয়ান, অ্যাকসেপ্টেড জিরো লেখা আছে এবং রিজেক্টেড জিরো লেখা আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এরপরে সঙ্গে সঙ্গে কিভাবে আমি এটিকে আমার বেনিফিশিয়ারি লিস্টে নিয়ে আসব চলুন দেখিয়ে দিই। তার জন্য আমাকে কি করতে হবে, দেখুন নিচের দিকে কর্নারে একটি অপশান আছে ভিউ প্রোফাইল। এই ভিউ প্রোফাইল অপশানটিতে আমি ক্লিক করে নেব। ক্লিক করলে দেখুন মায়ের সমস্ত ডিটেলস আমার এখানে চলে এলো এবং একদম নিচের দিকে দেখুন একটি অ্যাকসেপ্ট বাটন আছে, এই অ্যাকসেপ্ট বাটনটিতে আমাকে ক্লিক করে নিতে হবে। রিজেক্ট কিন্তু করব না, রিজেক্ট করলে মাটি আমার বাদ হয়ে যাবে। এরপর দেখুন অ্যাকসেপ্ট করে নিয়েছি, go to beneficiary registration request click করে নিলাম। দেখুন এবার কি দেখাচ্ছে, উপরে পেন্ডিংটাতে দেখাচ্ছে জিরো এবং অ্যাকসেপ্টেডটাতে দেখাচ্ছে ওয়ান। তার মানে আমার অ্যাকসেপ্ট করে নিলাম আমি আমার এই বেনিফিশিয়ারিটিকে। ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে দেখুন আমি আমার হোম পেজটিতে চলে এলাম। বেনিফিশিয়ারি ক্লিক করে নেব। দেখুন প্রেগনেন্ট ওমেন দেখাচ্ছে আমার চারজন, প্রেগনেন্ট ওমেন চারজন দেখাচ্ছে। আমি ওপরের কর্নারে যে রিফ্রেশ বাটনটি সেটিতে টাচ করার পরে দেখুন আমার প্রেগনেন্ট ওমেন হয়ে গেল পাঁচজন। খুলে দেখে নিই মায়ের নামটি আমার এসেছে কিনা। দেখুন সঙ্গে সঙ্গে আমার গর্ভবতী মায়ের নামটি আমার বেনিফিশিয়ারি লিস্টে চলে এলো। এরপর আমি মায়ের নামটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন এখানে মায়ের সমস্ত ডিটেলস চলে এলো। এরপর ওপরের দিকে এই যে এখানটাতে দেখুন আমার মায়ের আধার কার্ড এবং মোবাইল নাম্বার দুটি ভেরিফাই শো করছে। এইভাবে খুব সহজে আপনারা নতুন গর্ভবতী মা, প্রসূতি মা বা শিশুদের নাম রেজিস্টার করে নেন একুশ পয়েন্ট সাত ভার্সনে। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্যান্য দিদিদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.